ফিরে এলাম বিরতির পর। বিরতির পর যে খবরে চোখ রাখতেই হচ্ছে, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো ইসলামপুরের দুর্গাপুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া শুরু হলো। চেক হাতে পেয়ে স্বভাবতই খুশি পুজো উদ্যোক্তারা।
রাখুন, নিজে নিজে হাতে রাখেন, ডেকে নেবো, হাতে রাখেন, ডেকে নেবো। হেরে গেলে আবার হারাই গেলে খুঁজে পাবেন না। সেক্রেটারি Srikrishnapur Sukanta sporting club. না না, ওখানে ইউটিলাইজেশন জমা দিন। 55।
রাজ্যের দুর্গাপুজোকে আলাদা মাত্রায় পৌঁছে দিতে আর্থিক অনুদান দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এবারে পুজো উদ্যোক্তাদের হাতে 1,10,000 টাকা দেবার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। শনিবার থেকে ইসলামপুরের পুজো উদ্যোক্তাদের হাতে এই চেক দেওয়া শুরু করল ইসলামপুর থানার পুলিশ। ইসলামপুর থানা এলাকায় 133টি পুজো কমিটির হাতে এই চেক তুলে দেওয়া হবে। ইসলামপুর থানা চত্বরে প্যান্ডেল করে এই চেক তুলে দেওয়া হচ্ছে পুজো উদ্যোক্তাদের হাতে। স্বভাবতই এই চেক পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা।
আদালগঞ্জ বন্ধু ক্লাব। হ্যাঁ, আপনারা ইউটিলাইজেশন
কোন পূজা কমিটি?
চোপড়া জেলা সুভাষ সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কি আছে, কি দেওয়া হলো এটা?
চেক দেওয়া হলো 1,10,000 টাকার।
কতটা আছে? কেমন লাগছে চেক পেয়ে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
চেক পেয়ে কেমন লাগছে? আপনাদের এবার পূজা কি কি ধরনের পূজা করছেন?
আমাদের একটা থিম হচ্ছে আপনার ওই মোবাইলে শিশুদের আবদ্ধ জীবন।
আর কি কি রয়েছে?
তারপর বিভিন্ন অনুষ্ঠান আছে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?
ওনা কী বলবো, বলার ভাষা আমার নেই, কারণ উনি যেভাবে সবাই দেখছে, ঠিক আছে, বলার ভাষা নেই। কারণ চাঁদা তো খুব পাওয়া যায় না গ্রামে ঘুরে ঘুরে, উনি দেওয়া তো খুবই সুবিধা হচ্ছে।
আমরা সুকান্ত পল্লী সর্বজনীন দুর্গাপূজা মহিলা কমিটি।
কেমন লাগছে এই চেক পেয়ে?
ভালো লাগছে।
কত টাকা চেক পেলেন?
1,10,000।
কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?
বলবো যে সে মানে এত সুন্দর একটা আমাদেরকে ফ্যাসিলিটি দিয়েছে, আমরা মন মতো পূজা করতে পারছি, আনন্দ উপভোগ করতে পারছি, সবাই পারছে, পুজো দেখতে পাচ্ছে।
আপনারা কি মহিলা মিলেই পূজা করছেন?
আমরা এটা মহিলারা মিলেই পুজো করছি।
কি কি ধরনের পূজা করছেন বা কি কি রয়েছে আপনাদের?
আমরা হচ্ছে যেরকম মানে নর্মালি আমরা করছি, আমরা তো এবার দিয়ে আমাদের 4 বছর আর কি হচ্ছে, তা আমরা যেতটুকুন সাধ্যের মধ্যে হোক আমরা ওইভাবে করছি।
মানে সব মহিলা মিলেই করছেন?
হ্যাঁ, সবাই মহিলা মিলে করছি আমরা পুজোটা।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। খবরে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.